লক্ষ্মী পূজার সন্ধ্যায় ডিউটি থেকে বাড়ি ফেরার সময় আগরতলা খোয়াই জাতীয় সড়কের লেম্বুছড়া এলাকায় যান দুর্ঘটনায় মৃত্যু হয় সুকুমার দেববর্মা নামে এক ব্যক্তির। জানা যায়, গতকাল সন্ধ্যায় সিকিউরিটি গার্ডের ডিউটি থেকে বাড়ি ফেরার সময় কোনো এক অজ্ঞাত গাড়ি সুকুমার দেবনাথকে ধাক্কা দিয়ে চলে যায়। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। এই ঘটনায় প্রতিবাদে স্থানীয় মানুষ এবং তার পরিবারের লোকজন ঘাতক গাড়ি এবং গাড়ি চালককে গ্রেপ্তারের দাবিতে পথ অবরোধ করে লেম্বুছড়া এলাকায়। পুলিশের আশ্বাসে সাময়িক সময়ের জন্য আগরতলা খোয়াই জাতীয় সড়ক অবরোধ মুক্ত করা হয়। ঘটনাস্থলে মোহনপুরের এসডিপিও সব্যসাচী দেবনাথ, ওসি সহদেব দাসের সঠিক তদন্তের আশ্বাসে আগরতলা খোয়াই জাতীয় সড়ক প্রায় 3 ঘন্টা পথ অবরোধ মুক্ত হয়। উক্ত এলাকায় একাধিক প্রাণহানির ঘটনা ঘটলেও যান দুর্ঘটনা নিয়ন্ত্রণে ব্যর্থ মহকুমার police. এখন প্রশাসন এ ব্যাপারে কী পদক্ষেপ নেয় সেটাই দেখার বিষয়।
স্যার, গতকাল থেকে আজ পর্যন্ত এই এলাকাতে একটা যান দুর্ঘটনাকে কেন্দ্র করে পথ অবরোধ চলে। এখনো ঘটনাস্থলে আপনি উপস্থিত রয়েছেন, কি বলবেন গোটা বিষয়টা নিয়ে?
একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, যেটা ফেটাল অ্যাক্সিডেন্ট, একটা দুজন মৃত্যু হয়েছে তার 7টা থেকে 7:30টার মধ্যে। আমরা তদন্ত করছি ব্যাপারটা এবং কিছু প্রুফ ছিল এখানে, তো আমরা কথা বললাম এবং তারা অবরোধ প্রত্যাহার করে।
মানে এখন পর্যন্ত কি আপনারা প্রাথমিকভাবে কিছু যাচাই করতে পেরেছেন কিভাবে ওনার মৃত্যু হয়েছে?
এখনো যাচাই করছি, আমরা কালেক্ট করছি, সিসি ক্যামেরা ফুটেজ কিছুটা পেয়েছি, আর বাকিটা
সেই ফুটেজগুলোতে কি সন্দেহভাজন কিছু আপনারা লক্ষ্য করতে পেরেছেন?
এখন তো তদন্ত সাপেক্ষ, এই মুহূর্তে আমি বলছি না, তদন্ত শেষ হলে আমি বলবো।